হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome back to my another vlog. So video শুরুতেই তোমরা আজকের ভিডিওর কিছু হাইলাইটস পেয়ে গিয়েছো। সো আমরা আজকে যাচ্ছি Chattogram flower fest twenty twenty five. এটা চট্টগ্রামের ফৌজদারহাট ডিসি পার্কে হচ্ছে। সো আর দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা চট্টগ্রাম অলংকার মোড় থেকে একটা সিএনজি নিয়ে নিয়েছিলাম, ভাড়া পড়েছে সাড়ে তিনশো টাকা। ওখান থেকে কিছু লোকাল বাসও যায়, পার পার্সন দশ থেকে পনেরো টাকা করে নেয় এবং অটোরিকশাও যায় ডিরেক্ট একশো টাকা করে নেয়। রিক্সা বা লোকাল যেটাই হোক, এটা একদম পার্কের সামনে পর্যন্ত যায় না, কিছু দূর আগে নামিয়ে দেয়। সেম আমাদের সিএনজিও আমাদেরকে আগে নামিয়ে দিয়েছে, আমাদের হেঁটে হেঁটে যেতে হচ্ছে। সেদিন ছিল শুক্রবার, এক টিকিট কেটে ঢুক পার্কে ঢুকতেই আমাদের লেগে গেছে এক ঘন্টা। দেখতেই পাচ্ছ কত মানুষ, কত ভিড়। পঞ্চাশ টাকার একটা টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম পার্কের ভিতরে। পার্কটা অনেক সুন্দর করে সাজানো বিভিন্ন রকমের ফুল দিয়ে। অ্যান্ড পার্কটা অনেক বড়। আমরা ভিড়ের জন্য, এত মানুষের জন্য পুরো পার্ক ঘুরেও দেখতে পারিনি, কিন্তু যতটুকুই পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। সো চলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
সো আমাদের ঘোরাঘুরি শেষ and আমরা বেরিয়ে পড়লাম। অ্যান্ড বের হয়ে দেখলাম বাবা এত ভিড়, মানুষের জন্য তো দাঁড়ানোই যাচ্ছে না এখানে। বাট আমি বলবো আমার কাছে আজকে এখানে ঘুরে অনেক ভালো লেগেছে, জায়গাটা অনেক সুন্দর করে ডেকোরেটেড করা। ইনশাল্লাহ আবার আসবো। অ্যান্ড আমার ভিডিও সবার কেমন লেগেছে সবাই কমেন্ট বক্সে জানিও, অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.